নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে তালের পাকন পিঠে। শুধুমাত্র তাল আর বেশ কিছু উপকরণ দিয়েই আপনারা অনায়াসেই বাড়িতে এই নরম তুলতুলে পাকন পিঠে বানিয়ে বাচ্চা থেকে বড় সকলকেই পরিবেশন করতে পারেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নরম তুলতুলে তালের পাকন পিঠা বানানোর জন্য প্রথমেই আমরা দেব বেশ কিছুটা তালের পাল্প। তালের পাল্পটাকে বেশ ভালো করে প্রথমে আমরা একটু জাল দিয়ে নেব। প্রথমেই আমরা তালটাকে বেশ ভালো করে জাল দিয়ে নিয়েছি। তালের পাকন পিঠে বানানোর জন্য কিন্তু তালটাকে প্রথমে একটু জাল দিয়ে নিতে হবে। এবার এই তালের পাল্পের উপরে দেব বেশ কিছুটা লবণ, দেব বেশ কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিমাপটাও কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। আমি এখানে টোটাল 4 চামচ নারকেল কোড়া ব্যবহার করলাম। লবণ আর নারকেল কোড়ার সাথে তালটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। আবারও বেশ কিছুক্ষণের জন্য লবণ আর নারকেল কোড়ার সাথে তালটাকে বেশ ভালো করে জাল দিয়ে নেব। লবণ আর নারকেল কোড়ার সাথে তালটাকে বেশ ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার এই ঘন করে নেওয়া তালের উপরে দেব 100 গ্রাম সুজি। আপনারা কে কতটা তালের পাল্প নিয়েছেন সেই অনুপাতেই কিন্তু সুজিটাকে ব্যবহার করতে হবে। এবার সুজির সাথে তালের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতেই রাখতে হবে, নাহলে সুজি কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। এবার লো ফ্লেমে খুব ভালো করে সুজির সাথে তালের পাল্পটাকে মিশিয়ে নেব এবং তালের একটা সফট do তৈরি করে নেব। সুজির সাথে তালের পাল্প বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবেই কিন্তু কড়াইয়ের তলা থেকে উঠে আসছে। এইরকম উঠে আসলেই কিন্তু বোঝা যাবে পিঠে বানানোর জন্য তালের ডো আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তালের ডোটাকে নামিয়ে নেব। তালের ডোটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য প্রথমেই আমরা ডোটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। তালের ডোটা বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। এবার তালের ডোয়ের উপরে দেব বেশ কিছুটা বেকিং সোডা। সোডার পরিমাপটা কিন্তু একদমই অল্প ব্যবহার করতে হবে। বেশ কিছুটা ময়দা। ডোয়ের বাইন্ডিংটাকে শক্ত করার জন্য কিন্তু আপনারা এই ময়দাটা ব্যবহার করবেন। আপনারা যদি ময়দাটাকে অ্যাভয়েড করতে চান তাহলে সেক্ষেত্রে আটা দিয়েও কিন্তু এই ডোটাকে মেখে নিতে পারেন। খুব গরম অবস্থাতেই কিন্তু মাখবো না, হাতে মাখা যাবে এই রকম অবস্থাতেই কিন্তু তালের ডোটাকে মেখে নিতে হবে। তালের পাকন পিঠে বানিয়ে নেওয়ার জন্য তালের সফট do আমরা বেশ সুন্দরভাবে রেডি করে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন তালের ডোটা কিন্তু কত সুন্দরভাবেই সেট হয়েছে। এবারে আমরা তালের ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। এতে কিন্তু লেচি কাটতে ভীষণই সুবিধা হয়।
এবারে আমরা হাতের সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতো শেপ দিয়ে তালের লেচিটাকে কেটে নিতে পারেন। তালের ডো থেকে তালের লেচিগুলোকে বেশ সুন্দর করে কেটে নিয়েছি। এবারে আমরা লেচিগুলোকে হাতের সাহায্যে বেশ সুন্দর করে গোল করে নেব এবং হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা করে নেব। এবার একটা চামচের সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিয়ে একটা শেপ দিয়ে নেব। তবে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতো করে ছাঁচ দিয়ে কিন্তু এই তালের পাকন পিঠে বানিয়ে নিতে পারেন। এই যে একটা পাকন পিঠে কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। আমি আপনাদের আবার একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতের তালুর সাহায্যে তালের ডোটাকে একটু ভালো করে চ্যাপটা করে নেব। এবার চামচের সাহায্যে ডিম্বাকৃতিভাবে একটা শেপ দিয়ে নেব। তালের পাকন পিঠে কিন্তু ছাঁচের মাধ্যমে রেডি করে নিতে পারেন। আর একটা তালের পাকন পিঠে কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এভাবেই আমরা সমস্ত পাকন পিঠেগুলোকে রেডি করে নেব। সমস্ত তালের পাকন পিঠেগুলোকে বেশ সুন্দর করে শেপ দিয়ে গড়ে নিয়েছি। এবারে আমরা এই পিঠেগুলোকে তেলে ভেজে নেব। পাকন পিঠেগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি সাদা তেল। পাকন পিঠে ভেজে নেওয়ার জন্য কিন্তু তেলটাকে খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম তেলেই পিঠেগুলোকে ছেড়ে দেব। এবার একটা একটা করে পিঠেগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামেই রাখতে হবে। দেখলেই বুঝতে পারছেন পিঠেগুলো তেলে পড়ার সাথে সাথেই কিন্তু বেশ খানিকটা ফুলে এসেছে। এবারে আমরা পিঠের একটা পিঠ ভালো করে উল্টে দেব। একটা পিঠে বেশ হালকা লাল লাল ভাব চলে এসেছে। এভাবেই আমরা পিঠেগুলোকে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর করে ভেজে নেব। যেহেতু এই পিঠেতে সুজি আর ময়দা দেওয়া আছে, তার জন্য কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে হাতে সময় নিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে উল্টে পাল্টে তালের পাকন পিঠেগুলোকে ভেজে নিয়েছি। এবারে আমরা পিঠেগুলোকে তেল থেকে তুলে নেব। দেখলেই বুঝতে পারছেন পিঠেগুলো কিন্তু কত সুন্দরভাবেই ভাজা হয়েছে। একটা ব্যাচের পাকন পিঠেগুলোকে আমরা ভেজে তুলে নিয়েছি। এইভাবেই আমরা বাকি পিঠেগুলোকেও উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। পিঠেগুলো ভাজা হতে হতে পিঠেগুলোকে রসে চুবিয়ে নেওয়ার জন্য আমরা একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দেব 1 কাপ চিনি। আপনারা কীরকম মিষ্টি খেতে পছন্দ করছেন সেই অনুপাতেই কিন্তু চিনিটাকে ব্যবহার করতে হবে। 1 কাপ চিনির পরিমাপ হিসাবে দেব 1 কাপ জল।
এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিনিটাকে ভালো করে জলের সাথে মেল্ট হতে দেব। চিনি জলের সাথে বেশ ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণের জন্য চিনি শিরাটাকে জাল দিয়ে নেব। বেশ একটা আঠালো ভাব আসবে, এই রকমভাবেই কিন্তু চিনি শিরাটাকে জাল দিয়ে নিতে হবে। সমস্ত তালের পাকন পিঠে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে আমরা এগুলোকে রসে ছেড়ে দেব। এদিকে আমরা চিনি শিরাটাকেও বেশ ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার এই জাল করে নেওয়া চিনি শিরার মধ্যেই দেব আগে থেকে বানিয়ে রাখা পাকন পিঠেগুলোকে। এবার একটা একটা করে পাকন পিঠেগুলোকে রসের মধ্যে ছেড়ে দেব। এবার বেশ উল্টে পাল্টে পাকন পিঠেগুলোকে রসের সাথে চুবিয়ে নেব, যাতে বেশ সুন্দরভাবেই কিন্তু পিঠেগুলোর মধ্যে রসটা ভালো মতো ঢুকে যায়। পিঠেগুলোকে বেশ উল্টে পাল্টে রসের মধ্যে চুবিয়ে নিয়েছি। এবারে আমরা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। প্রায় 1 ঘন্টার মতো পিঠেগুলোকে আমরা রসের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এবারে আমরা ঢাকাটাকে খুলে নেব। দেখুন, 1 ঘন্টা পিঠেগুলো রসের মধ্যে থাকার জন্য পিঠেগুলো কি সুন্দর নরম আর তুলতুলে হয়েছে। দেখলেই বোঝা যাচ্ছে পিঠেগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর পিঠেগুলো তৈরি হয়েছে। এবারে আমরা এই পিঠেগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই শুধুমাত্র তাল আর বেশ কিছু উপকরণ দিয়েই অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই নরম তুলতুলে তালের পাকন পিঠে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো তালের পাকন পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।